কলেজ প্রজেক্ট আর্কাইভ বা লেখ্যাগার বা মহাফেজখানা কাকে বলে এবং এই লেখ্যাগারের শ্রেণীবিভাগ করো বা প্রকারভেদ লেখো বা বর্গীকরণ করো। তোমরা প্রথমে দেখে নাও এই মহাফেজখানা বা লেখ্যাগার বা আর্কাইভ কাকে বলে। দেখে নাও এই লেখ্যাগার বা আর্কাইভের বা আর্কাইভ শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে। তো এই গেল লেখ্যাগারের সংজ্ঞা। এবার আমরা দেখে নেব এই লেখ্যাগারের শ্রেণীবিভাগ। লেখ্যাগারকে একাধিকভাবে বা একাধিক বিভাগে ভাগ করা যেতে পারে, যার মধ্যে অন্যতম কয়েকটি বিভাগ হলো দেখো কেতাবি লেখ্যাগার বা একাডেমিক archives, দ্বিতীয়ত সরকারি লেখ্যাগার বা গভর্নমেন্ট archives, এক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি লেখ্যাগার রয়েছে, রাজ্য সরকারি লেখ্যাগার রয়েছে, এমনকি স্থানীয় প্রশাসনিক লেখ্যাগার রয়েছে। এছাড়াও রয়েছে দেখো বাণিজ্যিক লেখ্যাগার বা কমার্শিয়াল archives, অলাভজনক লেখ্যাগার বা নন প্রফিট archives, চলচ্চিত্র লেখ্যাগার বা ফিল্ম archives. আরও কয়েকটি ভাগ দেখে নাও, সঙ্গীত লেখ্যাগার বা মিউজিক archives, ধর্মীয় লেখ্যাগার রিলিজিয়াস archives, এছাড়াও অন্যান্য লেখ্যাগার। এই অন্যান্য লেখ্যাগারের মধ্যে আবার কয়েকটি ভাগ রয়েছে, যেমন ওয়েব লেখ্যাগার, ব্যক্তিগত লেখ্যাগার, সংবাদপত্র লেখ্যাগার। তো এই গেল তোমাদের প্রজেক্টের বিষয়বস্তু। তোমাদের প্রজেক্টের জন্য বা প্রজেক্টের পারপাসে এই প্রজেক্টের যে গ্রন্থপঞ্জি তোমরা দেবে আর্কাইভ এবং museum, তার যে বইগুলো বা তথ্যসূত্র, তার আলাদা একটি ভিডিও আমি তৈরি করে দিয়েছি। তার সঙ্গে এই প্রজেক্টের কৃতজ্ঞতা স্বীকার কেমন হবে, এমনকি মুখবন্ধ কেমন হবে, তার আলাদা আলাদা ভিডিও আমি তৈরি করে দিয়েছি তোমাদের জন্য, তোমরা সেগুলি দেখে নিতে পারো, যার লিঙ্ক দেওয়া রইল ডিসক্রিপশন বক্সে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।